মাঝে মাঝে নীল আকাশটাও মন কাড়ে। বৃষ্টির দিন যেমন মন কেড়ে নেয় আমাদের, ঠিক তেমনি রৌদ্রোজ্জ্বল নীল আকাশ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ আমাদের কিন্তু মন কাড়ে। আসসালামু আলাইকুম, Shumuni's Vlog page থেকে সুমনি বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এটা আমার বাসার পেছনের দিকে, যেখানে আমি মাটির চুলা করে রেখেছিলাম ঠিক সেখানে। আর এখানে রয়েছে কিছু আমড়া গাছ, আমড়াও ধরেছে, সেদিন আমি দেখিয়েছিলাম। তো ভাবলাম আজকেও একটু দেখিয়ে দিই। আর আজকে আমি একটু দূরে এসেছি কারণ এখানে বৃষ্টি নেই। এখানে বলতে আজকে বৃষ্টি নেই কোথাওই। তো ভাবলাম যে একটু আসি আর মাটির চুলার অবস্থাটা দেখে যাই। তো দেখতে এসে, কারণ অনেক দিন রান্না হয় না মাটির চুলায়, তো ভাবছি যে রান্না করব। তো মাটির চুলায় দেখতে এসে দেখি যে কিছু ড্রাগন ফলও পেকে গেছে, কারণ এই পাশটা আসাই হয় না। তো অনেকগুলো ড্রাগন গাছ ছিল এখানে, নানান ঝামেলার কারণে বা বৃষ্টির কারণে গাছগুলো কিছু নষ্ট হয়ে গিয়েছিল। তো ভাবলাম একটু দেখে যাই। তো দেখতে এসে দেখি যে গাছে অনেকগুলো ড্রাগন ফল পেকে গেছে। তো ভাবলাম পেরে নিয়ে যাই। তো পেরে নিয়ে আসলাম। আর নিজেদের বাগানের ড্রাগন ফল অন্যরকম মজা। শুধু ড্রাগন ফল না, যে কোনো ফল, সেটা মরিচ হোক, ছোট কোনো জিনিস হোক, আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগে। আপনারা অনেকেই কমেন্ট করে জানান, আমার খুব মন ভরে যায় যখন আপনারা বলেন যে খুব সুন্দর, খুব ভালো লাগে নিজের বাগানের ফল বা সবজি। তখন আমার মনে হয় যেন আমি সব কিছু ভিডিও করে আপনাদের জন্য পাঠিয়ে দিই যা আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। আর আমার এই পরিবেশটা পুরো গ্রামের একটা পরিবেশ, বলতে গেলে আমি গ্রামের জায়গায় থাকি, ঢাকার বাইরে। তো আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করার সৌভাগ্য হয় আমার। আর ঢাকায় থাকলে হয়তো এত কিছু, আমি আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝবেন যে আমি এত কিছু শেয়ার করতে পারতাম না। তো ফলগুলো সাজিয়ে নিলাম। আর বাসায় ঢুকে দেখি আমার ছোট কন্যা কিছু কাজ করেছে। সেটা হচ্ছে যে এই জিনিসগুলোকে উনি সব মাটিতে ফেলে দিয়েছিল। নতুন যখন আমি এগুলো কিনে নিয়ে আসি বাইরে থেকে, তখন সে করে কি, আমি বাসায় না থাকলে বা লুকিয়ে লুকিয়ে এগুলো ফেলে দেয়, চারপাশে ফেলে পানিতে ভিজিয়ে রেখেছিল। তো ওগুলোকে আমি ছড়িয়ে দিয়েছি বাতাসে যেন শুকিয়ে যায়। আমি জানি না এগুলো ইউজ করতে পারবো কি না। আর এটা হচ্ছে সেদিনের বৃষ্টির ছবি। সকালবেলা ঘুম থেকে যখন উঠে দেখি বৃষ্টি, ব্যাঙের ছাতা, কিন্তু এগুলো কিন্তু রিয়েল না, এগুলো আর্টিফিশিয়াল। আর এই পাশে রয়েছে শাপলা। আমি কয়দিন আগে কিন্তু আমার বাসার এক কোণে শাপলা ফুল ফুটেছিল, সেটাও দেখিয়েছি। তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর এই জিনিসটা নতুন করা হয়েছে, তো এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এই পাশটা আমার বারান্দার এক কোণ থেকে, বারান্দার এক কোণ মানে আমার সামনের বারান্দার জায়গাটা থেকে যখন বৃষ্টি পড়ে আমি দৌড়ে এই পাশে চলে আসি। খুব সহজেই এই পাশটা আমার বৃষ্টি দেখতে সুবিধা হয়, আর আমি খুব সুন্দর করে বৃষ্টিটা উপভোগ করি আর আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।